হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হইল গিয়া আমরা আবার যেদিন কয় রাতকে আইবাদর দিন, তো আমরা কোনো ব্লগ বানাইছি না, কারণ হইল গিয়ে জানার খুব বেশি তা আমরা যেদিন কো লাইক প্লেনও উঠি ও এখন আমি আমরা আইছি ইমার্জেন্সি থাকি চার ঘন্টা বাদে তার খুব বেশি জ্বর। তো আইসি কই আপনার লগে একটু শেয়ার করি, জানি না কিতা করবাম, বাট এখন লাগেজ খুলমু। আমি বাংলাদেশ থেকে আইবার সময় একটা পিস থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস এনে আনছি, আমি আপনার লগে শেয়ার করবো ভেরি সুন। তারপরে আড়ঙ্গর জিনিস আরও কত জিনিস এনে আছে। আর এখানে যেতে আমার হাজবেন্ডে বাংলাদেশের যে থান বালিশ আছিল কোথায় নানছেন। তারপরে লগে কুলা ডালা অনেক জিনিস আনা হয়েছে, আপনার লগে আমি শেয়ার করবো। আমি স্যার আলাদা আলাদা ব্লগ বানাইতাম, তারপরে লগে শেয়ার করতাম। সো দেখতে পারো আপনারা লাগেজ জাস্ট আনপ্যাক করাম, আনপ্যাক করিয়া হিব্বার প্যাক করা লাগছে, কারণ ওই লগে নাগামরিচের আচার আনছিলাম আমি অনেক জিনিসের, আমার ছুরি উড়ির মাঝে নাগামরিচ ফরিয়া আবার অবস্থা খারাপ হয়ে গেছিল। আর আচার গুণ তো ভালো রয়েছে না, জানি না কিতা লাগে আচার গুণ নষ্ট হয়ে গেছে। আর এখান থেকে ধরা গুয়া, গুয়া তো আমরা আনাও লাগে। আর এখানেও আরেকটা স্পেশাল জিনিস স্যার তেজপাতা ওই লগে এগুলো আমার আব্বার গাছর। আর এখানে ফরিসের ফরাসের বেশি। অ্যাকচুয়ালি আমি বাংলাদেশে গেলে বেসিক্যালি কোনো খানির জিনিস খুব কম আনি, বাট ফিরে জানি না তুরা তুরা আনছি। আর দেখা পারা তারপরে লগে আমরা আরও মনে হয় এক দুই দিন পরে গেছি তোরা ফ্রুট ভেজিটেবল আনবার লাগি ওয়ালমার্টও গেছি। তো ইজহানোর তোরা তান খানিও আনতাম, পেম্পার পারত আনবার লাগি গেছি। অ্যাকচুয়ালি আমার ফুয়াটা খুব বেশি সিক আছিল, আমার পর থেকেও আমার মন অত বেশি খারাপ আছিল। হসপিটালে গড়ে সপ্তাহে দৌড়াদৌড়ি, তারপরে লগে আমার ভাবি রান্দাম দাদি খানিয়ে দিছিলা বানাইয়া, এটা খাওয়া পরে আমি আস্তে আস্তে রান্দাত লাগছি। দেখতে পারা সপ্তাহ পেঁয়াজ কেন চুলাইলাছিলাম ফ্রোজেন করা থইয়া গেছিলাম, গিয়ে দেখে বালা রয়েছে। আর এখানে লগে মাছ রান্দিরাম, লতা রান্দিরাম, লাইক গরর সিম্পল খানি রান্দিছি। আর ইতার কিতা শেয়ার করতাম, একটু একটু হয়ে শেয়ার করে টেঙ্গা, তারপরে লগিয়া এখানেও আরও কিতা খলজা কিলা বুনা, তারপরে লগে মটর বিরান। তো সপ্তাহ এরপরে লগি I think ইজহানোর ভ্যাকসিন না ফলো আপ আছিল, এখন শেয়ার কিতা করাম তান্ডে তার লাগি লইয়া ডাক্তারও যাইরাম আমরা। কথা করা কিলা সুন্দর সামার বাংলাদেশ থেকে আইয়া অত ঠান্ডাও না গরমও না, অত বেশি এনজয় করছি ওয়েদার। আর এখানে লগি ইজহানে আরে ইজহানের বাপে ইজহানরে তোরা খুশি রাখবার চেষ্টা করা, জানি না কিতা লাগি ইজহান ডাক্তারা গিয়ালেও অত খান্দা খান্দে আবো হে ইউজ হয়েছে না। আপনারা বেবি হলো লানি প্লিজ আমারে কমেন্ট করে জানাইবা। হে অত বেশি ডাক্তার দেখালে নার্স দেখালে তারা টাচ করতে দেয় না, ওলা বেশি খান্দে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওই দোকা বাংলাদেশ থেকে আমি বেডশিট এখন বানিয়ে আনছি ঝানোর ওখানোর লাগে দেখতে পারা। এখন সেট আপ করবো। আর এগুলো লগি এ তোমার কাপড়ও দেখে। আর এগুলো লগি ঝানোর বালিশ তান দাদু লন্ডন থেকে আনছেন, ওগুর খাবার বানাই আনছি মাফ দিয়া। ফার্স্ট ওগুর খাবার ওগু লাগাই মিকি মাউসের আনছি, আর কোনো জাত পাইছি না, নইলে ডিফারেন্ট আনলাম মানে। Let me see how it look. ওই বনি বেশি রয়ে গেল না, উল্টা উল্টা হুমকা হুমকা।
আমি বাংলাদেশের থান কাপড় থাকি এগু
পারফেক্ট।
পারফেক্ট। আমি তো সকুর আন্তাজে লইছি,
কিনে আনছি। অ্যাকচুয়ালি বেডশিট নাই, আমি বালিশের কাভারই বানাতে গেছি, সো চকুর আন্দাজে বেডশিট বানাইছি, জানি না কিলা হয়েছে, বাট দেখতে সুন্দর লাগে।
বিতে দেহারাই হয়ে জেলা বার
একটু বেশি কড়া, অত কড়া কালার আমি ইউজ করি না, বাট সুন্দর লাগে বিছানি পরে দেখতে পারা।
হ্যাঁ,
আপনারা চান যদি আপনারা বেবির লাগি আনতে পারবা বাংলাদেশ থেকে।
বালিশ তো ইচ্ছা।
কার বেড রেবো?
ও মাই মাই, দেখি জানো দোসান কি কি তাহলে। Wow,
Okay, Mister Mickey.
যে খুশ। ঘুমাও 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 ঘুমাও।
না
You look tired.
এরপর I think mother's day আছিল না কিতা, সো আমরা চিন্তা করলাম বারবিকিউ করি। অ্যাকচুয়ালি আমার second second time I think Mother's Day, but পয়লা বছর তো আমি অসুস্থ আসলাম।
অরেঞ্জ কালার sweet হইব নি আল্লাহ জানে।
আর কিতা হয়, ও অরেঞ্জ এগুলো আপনারা জীবনেও কিনিয়ে আনেন না জানো, দেখতে হলে সুন্দর তিত্তা, ও মাই গড।
Is anyone want it? Don't don't call anybody, please.
আমি আপনারা লগে শেয়ার করা অত তিত্তা জিনিস আমি মনে হচ্ছে মানে ভালো হইব।
Kita.
এগুলো আমার বইনে আনছে, দেখতে পারা একবারে তিত্তা।
Tenga. Tenga ni.
আমি অ্যাকচুয়ালি এগুলোর লগে কয়েকদিনের লগে খানা করিয়া দিলাম।
Hello, excuse me, happy Mother's Day. হো মাম্মি রে, হো হ্যাপি মাদার্স ডে মাম্মি। এখন ফ্রিজে হারাই তো সপ্তাহ ইম কিতা এখন তো মাতুয়া
এই মাত্র বেশি আনিছি আমি।
নাইস। ওকে।
আমার একটা অভ্যাস আছে, আমি জীবনে গিয়ে ফ্রিজ খুলিয়া কোনো জাত ফ্রুট এমনিও আমি খাই না, আর যে খুলিয়া খাইতাম এলা কোনো সময় আমার থাকে না। তো আমার যদি কেউ সামনে দেন তে আমি খাই। আমি আমার দাদিয়ে সব সময় ইভেন আঙ্গুর পর্যন্ত তাই যে সুন্দর করে মুখ কাটিয়া রেডি করা থাকতো। তো আমরা আইতে যাইতে ওভেনের উপরে থাকতো, তো আমরা আইতে যাইতে খাইতাম। তো আমি চিন্তা করলাম হিলা যদি দেইতে খাওয়াও হইতো না কোনো সময়, আর যত ফ্রুট করো তে কাম করে সুন্দর করে একটা কিতা বানাইলাই, ট্রে বানাইলাই, তো খাইবা সবে। আর আমি ভাবিন তান্ডে সবরে কইছি বাইয়ের তো দোকান লাগাইয়া আইতে আইতে লেট হইব, সো সন্ধ্যাবেলা আইবা। এখন আপাতত আমরা লাঞ্চও খাইলে মু গরমা গরম খরমু একবাদি আর খাইমু একবাদি। তেবো আমি কই রেডি করে রাখিলাই প্যাকেটে থাকবো, কারণ যখন বারবিকিউ করাম তে তো বাড়া থাকমু সারা সময়, যত সময় থাকমু যার যেটা ফ্রুট ভাল লাগে একটা একটা করে খাইবা, আত লইবা খাইবা। কারণ দেখলে আর সুন্দর যদি থাকে তে দেখুন যেন অটোমেটিক ভালো লাগে, জানে কয় খাইবার লাগে। আর এখানে লগিয়ে আস্তে আস্তে সপ্তাহ অতটা আমরা শেয়ার করছি না, কারণ সবাই জানেন কিতা করা লাগে। কেন সুহায় স্প্যাগেটি বানাইছে তার স্পেশাল, অত মজা হয় নাগামরিচের আচার দিয়ে, কমেন্ট করে কইবা আপনারা যদি লাগে। তো আস্তে আস্তে আমরা রেডি করলাম, চাটনি বানাইছি, আমর চাটনি, I think আম চাটনি আসলে আমার স্ট্রবেরি চাটনি আছে। আর এখানে আমি লগিয়ে দেখতে পারা চেরি খাইলাম, কইলাম না নি দেখলে খাইমো, নইলে জীবনে খাই না। আর সব তো আস্তে আস্তে সুন্দর দেখুন যেন যে কোনো জিনিস পাড়া মানুষের লাগে হোক আর নিজের লাগে হোক সুন্দর করে যদি ডিসপ্লে করিয়া বা নাইস করে থাকে তে খাইতেও জানে হয়, ভালো লাগে। তো এখানে মাঝে সবটা রেডি করা, ইফিরা অতখানো অত বেশি কিতা করছি না, সিম্পলভাবে। আর এখানে দেখতে পারা ইজহান আমার আম্মার লগে অ্যাকচুয়ালি আবো হিলা অত বেশি গরম পড়ছে না, একটু ঠান্ডা বাতাস। আর ইজহানে ওই দরকার লাটের বাদি চাইরা লাটে আইলেও এক সময় ডরাইবা, এক সময় লাইক করবা, এক সময় তারে দাঁড়িয়েইবা, এক সময় বকিবা। তো তাই লাটের লাগি একটু পাগল হওয়া যায় না, ডরাইনো। তো এখানে মাঝে ফয়েল পেপার দিয়ে করলাম, কারণ আমি চাই না গ্রিল ক্লিন করা যে কষ্ট। আমি আমার হাজবেন্ডকে কইলাম যেন তুমি ফয়েল পেপারের উপরে করো, আমরা ঘরের মানুষ আছি, অত দাগ পোয়ানি লাগতো না, কোনো সুরত হয়ে গেলে হইব। তো তাই নিকেনার মাঝে গ্রিল করা আমি কিতা করলাম পাইছি না, চামচ করতে আনিয়া দিছি বাংলাদেশি চামচ। আর এখানে দেখা পারা হট ডগ, তারপরে হইল গিয়া শিক কাবাব, আর আছিল স্টেক আছিল।
তো সবটা মিলাইয়া খানি খুব মজা হয়েছে। আমরা ফ্রেশ এক দিয়ে আনছি, এক দিয়ে খাইছি। আর আসলে আমি দেখছি দুনিয়ার যে কোনো জায়গাত যে কোনো শান্তি, বাংলাদেশও কত আরাম, সপ্তাহ ফাইলা আপনার রেডি, রান্দাও লাগে না, বাড়াও লাগে না, বাট নিজের ঘরের লাখান শান্তি, নিজের সংসারের লাখান শান্তি মনে হয় দুনিয়াত আর কোনটাও নাই। অত বেশি অত বেশি কি তারপরেও লাইক খাম করি সপ্তাহ করিয়াও তারপরেও লাগে যে দুনিয়ার সব থেকে বেশি শান্তি হইল গিয়া আমার ঘর, আর কিচ্ছু নাই। কম খাওয়াইয়া কম কম কষ্ট করিয়াও নিজের ঘরের লাখান নিজের এখন আমার কাছে মনে হয় ওখানেও আমার দেশ অনেক দেখতে দেখতে নাইনটিন টোয়েন্টি ইয়ার্স ছোটো থাকতে আইছি, তো ওখানেও লাগে সপ্তাহ। বাট দেশও আমি জানি না কিতা লাগে, কিতার ঠানে যাই আল্লাহ জানেন। আর দেশও যাই এনজয় করি, ভালো লাগে, বাট not for living. আমার কাছে মনে হয় এখানেও শান্তি মনে হয় আর কোনোখানেও নাই। তো দেখা পড়াই যেখানে ডরাইরাও খান্তাতে যাইতা চাইরা সপ্তাহ মিলাইয়া। দেখতে পারা এখানের মাঝে জো আছিল, টাকো আছিল, শ্রিম্প টাকো। তো আস্তে আস্তে রেডি হয়ে যার। আমি এখানে লাগছি আজকে, এলা আমি খান্তা যাই না, কারণ আমার কাছে লাগে কুকিং সব থেকে আমার ভাল লাগে, আমার কোনো গ্রিলিংও ভাল লাগে না, তারপরে হইল গিয়া বেকিংও অত বেশি ভালো লাগে না। আর আজকে আমরা জাস্ট চারজনের লাগে করছি আজকে। আশা করি আপনার ব্লগ ভালো লাগছে। প্লিজ আমারে কমেন্ট করে কইবা জানো কিলা লাগছে। আর আপনারা ঈদের ব্লগ চাইনি, ঈদের ব্লগ অ্যাকচুয়ালি খুব সুন্দর হয়েছে, আমি দিছি না আর অত লেট আমি দিতাম নি, আমি চিন্তা করম আপনারা কইবা যদি দেখতা চাইতে দিব। আর প্লিজ লাইক দিবা, পাঁচ হাজার মানুষেও যদি দেখেন অ্যাটলিস্ট তো পাঁচশো লাইক হইতো না নি, পাঁচশো তো আবার মন মন থেকে মায়া করা মানুষ সকল আছেন নানি কোকা সাইড। তো আপনারা লাইক দিবা, লাইক দিলে কি হয় ভিডিও বেশি রিচ পায়, বা কমেন্ট করলে তো আরও বেশি ভিউ হয়, মানুষে দেখেন আরও জানেন। তো আপনারা দিবা আর প্লিজ চ্যানেলের লগে থাকবা, অনেক জিনিস আপনারা লগে শেয়ার করতাম বাড়ছাইরাম আমি। তো আশা করি আপনারাও এনজয় করছেন আজকের ব্লগ। আর অন্যান্য যেটা জিনিস আনছি আমি ওটাও দেখতে চাইনি, আপনারা আমার কমেন্ট করে কইবা। সো আমি আমার লাগেজ বাহর মু এখনও লাগেজের ভিতরে রাখি লিছি সব জিনিস আইন। ইনশাল্লাহ আমি ভেরি সুন আপনার লগে শেয়ার করবো, যদি চাইন আমার কমেন্ট করে কইবা। আর কিলা লাগে ব্লগ আইন অতদিন পরে দিলাম, I don't know, voice over দিতে অনেক শিখতে আসলাম, আমার কাছে লাগে একটু আনইজি ফিল করলাম, বাট আলহামদুলিল্লাহ ঠিক আছে। ভালো থাকা সব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।